হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের প্রত্যেকে welcome করছি Insightful Study Bangla আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটি হচ্ছে HS 1st Year জন্য। HS 1st Year Bengali MIL সাবজেক্টে থাকা মায়াতরু চ্যাপ্টারটির ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই কমেন্টস করেছো মায়াতরু চ্যাপ্টারটির ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স আনসার নিয়ে ডিসকাস করার জন্য। সো আজকে আমরা মায়াতরু চ্যাপ্টারটির ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স অ্যান্ড আনসার নিয়ে আলোচনা করব। তাই তোমরা ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবে যারা HS 1st Year পড়ছে, এবং সাবস্ক্রাইব করবে, তার সাথে বেল আইকন প্রেস করে রাখতে একেবারেই ভুলবে না আমি বলবো। আর চলো আজকের এই ভিডিওটি তোমরা স্কিপ করে না দেখে সম্পূর্ণটা দেখো। So let's start today's video.
HS first year Bengali ML Bangla সাহিত্য চয়নিকা মায়াতরু। প্রথমে প্রশ্নটি হচ্ছে অতি সংক্ষিপ্ত উত্তরের জন্য প্রশ্ন, এবং প্রথম প্রশ্নটি হচ্ছে তরু মানে কি? উত্তরটি হচ্ছে তরু মানে গাছ। নেক্সট প্রশ্ন, ক নম্বর প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে শরীরের কোন অঙ্গে মুকুট পরা হয়? উত্তরটি হচ্ছে শরীরের শীর্ষ অঙ্গে অর্থাৎ মাথায় মুকুট পরা হয়। গ নম্বর, আবছায়া অর্থ কি? উত্তর, আবছায়া অর্থ হলো অস্পষ্ট আলো বা আলো আধারি। ঘ নম্বর, কার শরীরে কম্প দিয়ে জ্বর আসতো? উত্তর, গাছের শরীরে কম্প দিয়ে জ্বর আসতো। নেক্সট প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে মাছেরা উদাও কখন হতো? মাছেরা উদাও হতো কখন? উত্তর, মাছেরা উদাও হতো সকালবেলায়। 2 নম্বর প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে সংক্ষিপ্ত উত্তরের জন্য প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে সন্ধে নামলে গাছটা কি করতো? উত্তর, কবি কল্পনার এক অভিনব সৃষ্টি মায়াতরু, যে তরু ক্ষণে ক্ষণে তার রূপ বদলায়, আলোয় আলো অন্ধকারের তারতম্যের ফলে নানা ধরনের রূপচিত্র সৃষ্টিতে কবিকে উপকরণ যোগায়। সন্ধে নামলেই গাছটা দুহাত তুলে ভূতের নাচ করত। খ নম্বর প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে ভালুকের জ্বর বলতে কি বুঝে? উত্তরটি হচ্ছে ভালুকের জ্বর বলতে যেই জ্বর কোনো কারণ ছাড়াই আসে, আবার নিজের থেকেই সেরে যায়। আলোচ্য কবিতাটিতে গাছের ভালুকের জ্বর হয়েছিল, সন্ধে হলেই সেই গাছ দুহাত তুলে ভূতের নাচ নাচত, আবার যখন আকাশে মেঘ করত তখন ভালুকের মতো গড়গড় করত, আর বৃষ্টি হলেই গাছের কম্প দিয়ে জ্বর আসতো। আবার এক পশলার সৃষ্টি বৃষ্টি শেষ হয়ে গেলে গাছের আবার জ্বর ভালো হয়ে যেত।
ভালুকের শরীর বা মাথার সঙ্গে গাছের শরীরের মিল আছে কি? এমন মিল কখন পেয়েছেন কবি? উত্তর, ভালুকের শরীর বা মাথার সঙ্গে গাছের শরীরের মিল নেই, কিন্তু কবির কল্পনার গুণে এই গাছ মায়াতরুতে পরিণত হয়েছে। তাই কবি ভালুকের শরীর বা মাথার সঙ্গে গাছের শরীরের মূল মিল খুঁজে পেয়েছেন। সন্ধেবেলায় যখন বনের মাথায় মেঘ দেখা দিত বিদ্যুতের ঝলকে, তখন গাছ ভালুকের মতো ঘাড় ফুলিয়ে গড়গড় করত। আবার যখন বৃষ্টি নামতো তখন ভালুকের মতো গাছের কেঁপে জ্বর আসতো। আবার এক স্পর্শলা বৃষ্টি শেষে গাছের জ্বর ভালো হয়ে যেত। নেক্সট প্রশ্ন, ভূতের নাচের বিশেষত্ব কী? উত্তর, ভূতের নাচ অর্থ অপদেবতা, অশরীরা। এরা অন্ধকারের সুযোগ নিয়ে মানুষকে ভয় দেখায়। ভূতের ক্রিয়াকর্ম খুব ছন্দময়। অন্ধকারে হাওয়ার গাছের মাথা এদিক ওদিক খেয়াল খুশি দুলে ভয় পরিবেশ সৃষ্টি করে। এমন দুলকেই ভূতের নাচ বলে মনে হয়েছে। এখানে ভূতের নাচের বিশেষত্ব। 3 নম্বর দীর্ঘ উত্তরের জন্য প্রশ্ন, মুকুট হয়ে জাগ বেঁধেছে লক্ষ হীরার মাছ, কথাটা নিজের ভাষায় বুঝিয়ে দাও। উত্তরটি হচ্ছে, কবি কল্পনার এক আশ্চর্য সফল হচ্ছে মায়াতরু। এই কবিতাটিতে মায়াতরু হচ্ছে মায়ার গাছ, যে গাছ ছন্দে নামলেই দুহাত তুলে ভূতের মতো নাচে। আবার যখন হঠাৎ বনের মাথায় ঝিলিক মেরে মেঘ মেঘ উঠত তখন বালুক হয়ে ঘাড় ফুলিয়ে সেই গাছ গড়গড় করতো। আবার এক পশলার শেষে যখন চাঁদ উঠত সেই বালুক গাছ সব উধাও হয়ে যেত এবং সেখান থেকে মুকুট লক্ষ হীরার মাছ জাগ বাঁধত। তোমরা যদি কোনো সাবস্ক্রাইব না করো সাবস্ক্রাইব করবে। তারপরে খ নম্বর, মায়াতরু নামের সার্থকতা দেখাও। উত্তরটি হচ্ছে, গাছের আরেকটি নাম তরু। কবির দৃষ্টির অপরূপ একটি গাছ দিনরাতের আলো আধারে বহুরূপী হয়ে ওঠে। কবির দৃষ্টিতে গাছটি মায়াতরু, কারণ যেই গাছটির কথা কবি বলেছেন সেই গাছটি সন্ধ্যা হলেই দুহাত তুলে ভূতের নাচ নাচত। আবার যখন আকাশে ঝিলিক দিয়ে মেঘের ভালুকের মতো গড়গড় করত আর তখন বৃষ্টি নামলেই যেন গাছের কাঁপিয়ে জোর আসতো। এক পশলা বৃষ্টির পরে যখন আকাশে চাঁদ উঠত তখন আর গাছের জ্বর কোথায় মিলিয়ে যেত, তখন মনে হতো যেন গাছের মাথায় লক্ষ হীরার মাছ মুকুট হয়ে শোভা পায়। আবার ভোরবেলায় রাতের মায়াবী রূপের কোনো চিহ্নই থাকতো না। কবি বুঝে পেতেন না সকালবেলায় যেই গাছ ভূতের নাচ দেখায় আর সকালবেলায় রূপালী ঝালরে সাজে, সেই রূপ গাছকেই কবি মায়াতরু বলেছেন। তরু হয়েও আলো আধারে এই মায়াবী রূপ ধারণ করার জন্য মায়াতরু নামটি সার্থক হয়েছে। গ নম্বর প্রশ্ন, কবিতার কোন অংশটা কেন তোমার সব থেকে ভালো লেগেছে বুঝিয়ে দাও। উত্তরটি হচ্ছে, কবিতায় আমার প্রথম থেকে, এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট। উত্তরটি হচ্ছে, কবিতায় প্রথম অংশটা আমার সবথেকে ভালো লেগেছে, কারণ কবি প্রাকৃতিক পরিবেশের সঙ্গে গাছের অশরীরা অর্থাৎ ভূতের নাচ ব্যাপারটিকে সত্য করে তুলেছেন। যেমন সন্ধেবেলায় আসলে ভূতেরা খেলা দেখায় আর গাছটিও সন্ধে গাছের উপর বর্ষিত হয়, তখন গাছের ঠিক এরকম অবস্থা হয়। আর ভালুকের জ্বর ক্ষণস্থায়ী, তাই বৃষ্টির শেষে গাছটি আবার যখন চাঁদের আলোতে চিকচিক করে উঠত তখন আর জ্বর থাকতো না, সেজন্য গাছের জ্বরকে ভালুকের জ্বরের সঙ্গে তুলনা করা হয়েছে। প্রথম অংশের দৃশ্যটি যেন একেবারে বাস্তব হয়ে উঠেছে বহুরূপীর মতো, তাই অংশটি আমার সব থেকে ভালো লেগেছে। তারপরের প্রশ্নটি হচ্ছে নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট, তোমরা আবারও বলছি সাবস্ক্রাইব করে রাখবে এ ধরনের ভিডিওর নোটিফিকেশন পেতে। তো চলো আমরা দেখে নেক্সট প্রশ্ন। কবিতায় কটা গাছ আছে প্রত্যেকটির কথা সংক্ষেপে জানাও। কবিতায় কটা গাছ, কটা ছবি আছে প্রত্যেকটির কথা সংক্ষেপে জানাও। উত্তরটি হচ্ছে কবিতায় চার রকমের ছবি আছে। সন্ধ্যে থেকে রাত পেরিয়ে প্রথম সকাল পর্যন্ত নানা সময়ে চারটি চেহারা একই তরুর মধ্যে দেখতে পেয়েছেন কবি। চার রকমের সত্য মায়াজাল রচনা করেছেন। প্রথম গাছের দুহাত তুলে নাচা অর্থাৎ হাওয়ার উপস্থিতি। দ্বিতীয় ছবি আলো আধার, বিদ্যুৎ গর্ভ মেঘের গড়গড়, তারপর বৃষ্টি এবং বৃষ্টি হলেই ভালুকের মতো কম্প দিয়ে গাছের জ্বর আসা। তৃতীয়ত বৃষ্টি শেষে চাঁদের হাসি, অর্থাৎ এক স্পর্শলা বৃষ্টির পরে আকাশে যখন চাঁদ দেখা দিত তখন ভালুকের ক্ষণস্থায়ী জ্বরের মতো গাছেরও জ্বর সেরে যেত আর চাঁদের আলোতে গাছের মাথাগুলো হীরার মুকুটে শোভা পেত। চতুর্থ দৃশ্য সকলের আলো। যখন কবি ঝিকিমিকি রূপালি আলোর ঝালরে আর একটি মাছও খুঁজে পান না। নম্বর প্রশ্ন, কবি কল্পনার অনুরূপ ভাব তোমার মনে কখনো দেখা দিয়েছে কি? দিয়ে থাকলে তার উল্লেখ করো। নম্বর প্রশ্ন, কবি কল্পনার অনুরূপ ভাব তোমার মনে কখনো দেখা দিয়েছে কি? দিয়ে থাকলে তার উল্লেখ করো। উত্তরটি হচ্ছে কবি কল্পনার অনুরূপ ভাব আমার মনেও দেখা দিয়েছে। ঠিক সন্ধ্যের পর গাছের চেহারাটা সত্যই যেন অশরীরা হয়ে ওঠে। অন্ধকারে হাওয়া লেগে গাছের মাথা এদিক ওদিক যখন দুলে তখন যে ভয়ের পরিবেশ সৃষ্টি হয় তা ভূতের মতোই মনে হয়। কবি কল্পনার অনুরূপ কখনো যখন ঝড় বৃষ্টির পর গাছেরা পরিষ্কার হয়ে ওঠে এবং গাছের মাথায় ভেজা পাতার উপর যখন চাঁদের আলো পড়ে তখন যেন সত্যিই মনে হয় গাছেরা বহু মূল্যবান রত্নের মুকুট পড়েছে। কিন্তু সকালবেলায় সেই সব রাতের দৃশ্য কিছুই থাকে না। মাটিতে ঝরে পড়ে থাকা পাতায় সকলের আলো আবার অন্যরূপ ধারণ করে। তারপর দেখো খুব ইম্পর্টেন্ট শব্দার্থ রয়েছে। শব্দার্থগুলো হচ্ছে প্রথমে একে একে আমি বলে দিচ্ছি। ভূতের নাচ, উত্তরটি হচ্ছে ভূতের অর্থ অপদেবতা, অর্থাৎ ভূতের অর্থ অপদেবতা, অশরীরা, গড় গড় অর্থাৎ গলার আওয়াজ, হীরা অতি উজ্জ্বল মূল্যবান রত্ন, আবছায়া অস্পষ্ট আলো আঁধারি।
সো ফ্রেন্ডস, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি লাইক করতে ভুলো না, শেয়ার করবে বন্ধু বান্ধবীর মধ্যে, একই সঙ্গে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে আমাদের সাথেই থাকবে, এরকম ভালোবাসা দেবে।